অদ্ভুত বিশ্বাস, মিজানুর রহমান সাগর। আমি যাহার পূজা করি, যাহার আমাতে বাস, তাহার কোনো মূর্তি নেই, নেই দেহ বালাস। তাহার ছবি যায় না আঁকা, সৃষ্টির চোখে যায় না দেখা, সেই সকল কিছুর মালিক এই আমার বিশ্বাস। আমায় যারা মূর্খ বলে, মজা কিংবা ঠাট্টায় চলে, মহানন্দে গ্রহণ করি তাদের পরিহাস। বিনয় করে শুধাই তারে, যারা প্রভুর মূর্তি গড়ে, কে কখন দেখেছে তারে, করতা জিজ্ঞাস। আমতা আমতা করিবে যারা, উত্তর দিতে ব্যর্থ তারা, তবুও ছাড়িবে না মূর্তি পূজা, অদ্ভুত বিশ্বাস। স্রষ্টা যদি ইচ্ছে করে সৃষ্টির রূপ ধারণ করে, তাহার শ্রেষ্ঠ তাকে কি কিছু করে নাও পরিমাপ? যেদিন স্রষ্টা মানব রূপে এসেছিলেন ইহলোকে, মহাবিশ্ব চলেছিল কেমন মিলিয়ে নাও হিসাব। যাদের হিসাব নাহি মিলে, সঠিক বুঝ আসলে দিলে, খোদাকে কভু যায় না দেখা, করে নাও বিশ্বাস। সৃষ্টি দেখিতে পারে না তারে, মুসা নবী প্রমাণ করে, পাহাড় পুড়ে বসমোহ হল সাক্ষী ইতিহাস। বেদ ও কোরআন একই সুরে এই কথাটি তুলে ধরে, প্রমাণ দিয়ে শরীয়ত পুড়ে গড়ল ইতিহাস। তাহার পরেও বোঝে না যারা, পথভ্রষ্ট হবে তারা, অচিরেই তাদের খোদার গজব করে ফেলিবে গ্রাস। আমার মনে সদা আফসোস, যদি সকলের প্রীতি হোস, পরকালের সকল মানুষ পেয়ে যেত নাজাত।
ধন্যবাদ ফ্রেন্ডস কবিতাটি উপভোগ করার জন্য। কবিতাটি কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টস করে জানিয়ে যেতে ভুলবেন না। যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন। আপনি যদি আমাদের নতুন শ্রোতা দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখুন। আর যারা ফেসবুক থেকে যুক্ত হয়েছেন তারা কষ্ট করে আমার আইডিটিকে ফলো দিয়ে রাখুন, তাহলে এরকম নিত্য নতুন কন্টেন্ট সবার আগে পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে নেক্সট টাইম। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।